এবার আল্লাহর নবীজি, সাহাবারা যখন নবীর কাছে আসতেন, নবীজি দোয়া শিখাইতেন, বেটা চোখের কুদৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য দোয়া করবা। দেখেন নবীজি সাহাবাদেরকে দোয়া শিখায়। তিরমিজির বর্ণনা, এক সাহাবী নবীর কাছে আসছে, নাম ওনার শাকাল, বলেন কি নাম? শাকাল ইবনে হুমাইদ। আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ। সাহাবী নবীর কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লিমনি দুআ আন আতাআব্বাদু বিহি, ইয়া রাসূলুল্লাহ আমাকে এমন একটা আশ্রয় প্রার্থনার দোয়া শিখায়া দেন, আশ্রয় প্রার্থনার দোয়া, যেই দোয়াটার মাধ্যমে আমি আল্লাহর কাছে পানা চাইবো, আশ্রয় চাইবো। নবীজি এই সাহাবীর কাঁধে হাতটা রাখছে, রসুল এইভাবে তারে ধরছে, ধরে বলতেছে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে চাও? জি। ঠিক আছে, তুমি এই দোয়াটা পড়বা। দেখেন কি দোয়াটা শিখেছি, বলেন আল্লাহুম্মা, বলেন ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি। আল্লাহ আমি আপনার কাছে আমার কানের যত কিছু শুনি ওই শ্রবণের অনিষ্টতা থেকে আপনার কাছে আশ্রয় চাই। বলেন আমিন। আল্লাহ আমি আমার চোখের কুদৃষ্টি থেকে আপনার কাছে আশ্রয় চাই। বলেন না আমিন। দেখেন নবীজি দোয়া শিখাইছেন, রসুল সাহাবাদেরকে দোয়া শিখায়, দেখো চক্রে হেফাজত করো, চোখটারে হেফাজত করো, এটা কিন্তু তোমার জিনাহের দিকে নিয়ে যাবে। এই হাদিসের ব্যাখ্যায় আউনুল মাবুদের মধ্যে এসেছে, ওমিন শাররি সামি, কানের অনিষ্টতা থেকে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই। এর অর্থ কি? এর অর্থ হলো লা আসমাউ বিহি শাইআন হাত্তা লা তাকরা, আল্লাহ হাত্তা তাকরা, আল্লাহ আপনি যেই জিনিসটাই অপছন্দ করেন ওইটা যেন আমি আমার কানে না শুনি। বলেন তো গানকে আল্লাহ পছন্দ করে? বলেন গান পছন্দ করে না, এটা যেন আমি আমার কানে না শুনি। ওয়ালা আরা বিহি শাইআন হাত্তা লা তারদাহ, আল্লাহ আমি যেন আমার দুই চোখে এমন বস্তু না দেখি যেটার প্রতি আপনি অসন্তুষ্ট। বলেন এক বেগানা নারীকে দেখতে আল্লাহ পছন্দ করেন না, যেন আমি না দেখি। সাহাবীর নবীজি দোয়া শিখিয়েছেন। আরেক সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা নবীজির জমানায় রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কথা বলতাম। নবীজি মসজিদে নববীতে যায়, আমরা রাস্তায় দাঁড়ায় থাকতাম। বুখারীর বর্ণনা, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ আল খুদরি বলেন, নবীজি একদিন আমাদেরকে ডাক দিয়া বললেন, ইয়াকুম ওয়াল জুলুস আলা তুরুকাত, শোনো তোমাদের কি হলো, তোমরা যে শুধু রাস্তায় দাঁড়ায় থাকো, আমি রসুল বলে দিলাম রাস্তায় দাঁড়িয়ে থাকা থেকে সাবধান, রাস্তায় দাঁড়াবা না। তো সাহাবারা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ মা লানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা, ওগো আল্লাহর নবী আমাদের তো এরকম জায়গাও নাই যেখানে বসে বসে কথা বলতে পারো, রাস্তায় একটু জায়গা থাকে ওখানে আমরা একটু মজলিস করি, কথাবার্তা বলি, এটা অনুমতি আমাদেরকে দেন না। এবার নবীজি কি বলে দেখেন, আতাইতুম ইলাল মাজালিস, আচ্ছা ঠিক আছে, যদি রাস্তায় তোমাদের আসতেই হয়, রাস্তায় তোমাদের কোনো কথা বলতেই হয়, ফাআতুত তরিকা হাক্কাহা, তবে সাবধান, রাস্তার হক কিন্তু আদায় করবা। রাস্তার কি আদায় করবা ভাই? হক। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ওমা হাক্কুত তরিক, রাস্তার আবার হক কিসের? নবীজি বলে গাদ্দুল বাসার, রাস্তায় যতক্ষণ থাকবা নিজের চোখ দৃষ্টি নিচের দিকে রাখবা। এটা রাস্তার হক, এটা রাস্তার হক। রাস্তায় চললে চোখ নিচের দিকে রাখা। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ, আমি এটা হযরতের জবান থেকে শুনছি, আপনারা হয়তো শুনেছেন। হুজুর দীর্ঘদিন পর্যন্ত ঢাকায় কোনো জমা পড়ান নাই। হুজুর ঢাকায় যেতে চাইছিলেন না। কেন? হুজুর বলে ঢাকায় মানুষ একটু অন্যভাবে চলাফেরা করে, মানুষের মন না চাইলেও পরনারীর দিকে চোখ চলে যায়, এজন্য দীর্ঘদিন পর্যন্ত হুজুর ঢাকায় কোনো জমা পড়াইতে চান না। এরপরে যেদিন মানুষ জোরাজোরি করে নিয়ে গেছে, হুজুর বলে, আমার একদিন বলতেছে, আমি কুমিল্লা থেকে একটা ঘুম দেই, আমি চোখ খুলে যেন আমার মসজিদ দেখি, মসজিদ। অর্থাৎ ঢাকা শহরে ঢুকলে হুজুরে কখনো চোখ খোলে না, যথাসম্ভব চোখ নিচে রাখে। অথবা এমনিতে আপনারা যারা হুজুরের সাথে সফর সঙ্গী হয়েছেন আপনারা দেখবেন গাড়িতে উঠলেই চোখ বন্ধ রাখে, তাসবিহ ঘুমায় থাকে। হুজুর বলে ঢাকায় ঢোকার আগে আগে আমি শুয়ে যাই, যেন আমি ডান বামে কিছু না দেখি। বাস এরা বলে আসছে, বাস আমি চোখ খুলে দেখি মসজিদ। কেন? চোখের হেফাজত। বলেন কিসের হেফাজত ভাই? চোখের হেফাজত। এটা রাস্তার হক, আমার চোখ যেন বেগানা নারীর দিকে না যায়, চোখকে নিচে রাখা। দেখেন আল্লাহ আপনাকে আমারে দুর্বল করে বানাইছে। বলেন কি করে বানাইছে? খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলেন মানুষকে দুর্বল করেই সৃষ্টি করা হয়েছে। আমি বুঝি নাই কিন্তু কোন দিক থেকে দুর্বল, কিন্তু ওই দিন তফসিরের কিতাবের মধ্যে লেখা পাইলাম, লেখছে ফি আমরিন নিসা, মহিলাদের ক্ষেত্রে পুরুষরা বড় দুর্বল। বলেন তো মহিলাদের ক্ষেত্রে পুরুষরা কি দুর্বল? কেমন দুর্বল? আল্লামা আলী আত-তানতাবি রহিমাহুল্লাহ বলেন, আল মারআ তামুররু বিরাজুল, কোন মহিলা যদি কোনো পুরুষের সামনে দিয়ে যায়, ফালা ইয়ামলিকু নাফসাহু আনিন নাজরি ইলাইহা, ওই পুরুষটা ওই মহিলার দিকে না তাকায়া নিজের দৃষ্টিটাকে কন্ট্রোল করা তার জন্য খুব কষ্ট। বাস্তব না বাস্তব বলেন? কষ্ট। তিনি বলছেন সাহাবাদের অনেক সময় এরকম মানে বেগানা নারীর দিকে দৃষ্টি পড়ে যেত, সাথে সাথে নবীজির দরবারে চলে আসতেন, আচ্ছা নবীর কাছে অনুমতি চাইতেন, ইয়া রাসূলুল্লাহ চোখের হেফাজত করতে পারি না, আমার অনুমতি দেন আমি মানুষের দিকে তাকামু, জিনা করুন। বাস্তব হাদিস আসছে, আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের মধ্যে নিয়ে আসছে, ইন্না ফাতান শাবান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক যুবক সাহাবী নবীর দরবারে আসছে, যুবক আপনার আমার মতো টক বগে নওজোয়ান আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ আমারে জিনা করার অনুমতি দেন। সব সাহাবারা যারা বসা নবীর দরবারে, এই ধমক শুরু করছে, বেটা কার কাছে কি কস বেটা, নবীজির কাছে মানুষ এই কথা বলে? ফাআকবাল আলাইহিল কওম ফাজাজারু, সবাই ধমকাইতেছে। নবীজি বলে, না, তাহলে ধমক দিও না, নিয়ে আসো আমার কাছে। যুবকটা গেছে নবীর কাছে, গিয়ে বলে, তুমি যেন কি বলছিলা? ইয়া রাসূলুল্লাহ ইযান লি বিজিনা, আমারে জিনা করার অনুমতি দেন। নবীজি বলে, আচ্ছা ঠিক আছে। নবীজি তার কাঁধে হাতটা রাখছে, হাতটা রাইখা বলে, আতুহিব্বু লি উম্মিক, তুমি কি তোমার আম্মার সাথে জিনা করতে পছন্দ করো? বলেন না নাউজুবিল্লাহ। যুবকটা বলে, লা জালানি আল্লাহু ফিদাক, ওগো আল্লাহর রাসূল, না না, আল্লাহ আমাকে আপনার জন্য কুরবান করুন, মার সাথে আমি জিনা করুন কেমনে? ওয়ালান নাস ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম, কোন মানুষ তার মার সাথে জিনা করতে পারে না। নবীজি বলে, আচ্ছা আফাতুহিব্বুহু লিইবনিক লিইবনাতিক, তুমি কি তোমার মেয়ের সাথে জিনা করতে পারবা? বিন্তুন মেয়ের সাথে জিনা করতে পারবা? লা ইয়া রাসূলুল্লাহ, না না, মেয়ের সাথে জিনা করুন কেমনে? ওয়ালান নাস ইউহিব্বুনাহু লিবানাতিহিম, পৃথিবীর কোনো মানুষ নিজের মেয়ের সাথে জিনা করতে পারে না। রাসূল বলে, মার সাথে, ফুফুর সাথে, ফুফির সাথে, খালাম্মার সাথে না। এবার নবীজি একটু কাছে আসলেন, এসে বলতে লাগলেন, আচ্ছা তুমি যার সাথে, যার যে মেয়েটার দিকে তুমি তাকাইতে চাও খারাপ দৃষ্টিতে, ওই মেয়েটা কারো না কারো বোন তো? বলে জি। কারো না কারো মা হতে পারে? ও জি। কারো না কারো ফুফি? জি। তো তুমি যেটা পছন্দ করো না ওইটা আরেকজনের ক্ষেত্রে তুমি কেন পছন্দ করতে চাও? সাহাবী চোখ নিচে দিয়ে দিছে। এবার নবীজি একটা বরকতের দোয়া করছে, রসুল তার হাতটা ধরছে, দুইটা বলে, আল্লাহুম্মা গফির যামবা, আল্লাহ এই যুবক সাহাবীর অতীতে যত গুনাহ করছিল সবগুলো ক্ষমা করে দেন। ওয়াতাহহির কলবা, আল্লাহ তার কলবটাকে আপনি পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। সাহাবারা বলেন, নবীজির এই দোয়ার পর থেকে ফালাম ইয়াকুন বা'দা যালিকাল ফাতা, এই যুবক সাহাবী যতদিন দুনিয়াতে বেঁচে ছিল কখনো তার দৃষ্টি উপরের দিকে ওঠাই নাই, কোনো মেয়ের দিকে সে তাকায় নাই, দৃষ্টি নিচে দিয়ে দিয়ে হাঁটাচলা করছে। এজন্য আমি বলবো না যে আপনি আপনার দৃষ্টি এখন নিয়ন্ত্রণ রাখতে পারছেন, পারবেন না আপনি, কষ্ট এটা বড় কঠিন, কিন্তু এটা নিয়ন্ত্রণ রাখতে হলে কোনো না কোনো আল্লাহওয়ালার সহবতে আসার দরকার আছে না নাই বলেন? এই যে সাহাবী নবীজির দরবারে গেছে, রসুল তার চিকিৎসা করছে, বাস সে সুস্থ হয়ে গেছে। এই জন্য আল্লামা আব্দুর রহমান ইবনু নাসির আস-সাদি রহিমাহুল্লাহ তার কিতাব বাহজাতু কুলুবিল আবরার ওয়া কুররাতু উয়ুনিল আখিয়ারের মধ্যে লেখেন, মিন আ'যামি নিআমিল্লাহি আলাল আবদিল মুমিন, একজন মুমিন বান্দার উপরে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো আই ইউওয়াফিকাহু লিসুহবাতিল আখিয়ার, কোন না কোন আল্লাহওয়ালা বুজুর্গের সহবতে যে সে আসতে পারছে, এটা বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এটা আল্লাহর পক্ষ থেকে। বলেন তো, আমাদের মতো মানুষ এই সিলেট শহরে আছে না নাই? হ্যাঁ, কিন্তু আল্লাহ আপনারই নিয়ে আসছে। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত যে আপনি একজন আল্লাহওয়ালা বুজুর্গের সহবতে আসতে পারছেন, একটা ইসলামী মজলিস আপনি আসতে পারছেন। এই জন্যে সময় শেষ, আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চাইলাম, সব ধরনের কবিরা গুনাহ, জেনা, পাশাপাশি জিনার থেকেও বিরত থাকার আদেশ কার? আল্লাহ। আর আদেশ করে শয়তান, করার আদেশ করে শয়তান।
জেনা সবচেয়ে জঘন্য অপরাধ। এটার মূল কারিগর হলো চোখের কুদৃষ্টি। এটা আমরা হেফাজত করব এবং হেফাজত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। যদি মনে চায় অন্যরে দেখা, তো কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে আপনি একটু আলোচনা করবেন, ওনার কাছ থেকে পরামর্শ নেবেন যে আমার এই হালত, হুজুর আমার কিছু দোয়া, আমার কিছু চিকিৎসা করে দেন, বাস উনি চিকিৎসা করে দেবেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ইনশাআল্লাহ আসরের পরেও আমাদের আল্লামা আনিসুর রহমান আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং আমাদের হজরত আলহামদুলিল্লাহ চলে আসছেন, হজরত গুরুত্বপূর্ণ আলোচনা করবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবো। আল্লাহ।